চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জাব বোর্ড তাস গেমস আরও যত খেলা জন্ম নিয়েছে নিবে বসে বসে চলে সব চিরদিনের জন্য হারাম এই খেলায় যদি কেউ অংশগ্রহণ করে সে তার হাতকে শুকুরের সোরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল সমনিত তিনি ভাই বোন এক চিরদিনের জন্য মায়ের অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপণতা হারাম এক মিনিট যারা দান চাইল আমরা মনে করলাম যে ওদের প্রয়োজনে দাম দান চাইলো বললো যে আপনারা কিছু সাহায্য করেন তো আমার মন চাইলে দিলাম না চাইলে না দিলাম এটা আমাদেরই ভুল হয়েছে আমরা জাতিকে বুঝাতে পারিনি যে দান চাইলে দিতে হবে এরকম ঘটনা নয় আগে আপনি জেনে নেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান এটা মনে থাকবে কি সলাত ইবাদত হজ ইবাদত কোরআন তেলাওয়াত ইবাদত তাসমি তাহালিল ইবাদত যত ইবাদত দুনিয়াতে আছে তার সবার চেয়ে শক্তিশালী এবাদত হলো দান আব্দুল সাহেব একটু বুঝিয়ে বলেন তো কিভাবে হ্যাঁ বুঝিয়ে বলি সলাৎ আপনি আদায় করলেন নেকি আপনার আপনার মা কবরে আছে কোনো উপকার হবে না হজ করলেন দশ লাখ টাকা খরচ করে নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না তাসবির টিপলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না তেলাওয়াত করলেন নেকি আপনার আপনার মায়ের কোনো উপকার হবে না আপনি যখন বললেন আব্দুল সাহেব এই যে পাঁচ হাজার টাকা থাকলো আমার মায়ের নামে আপনি জামিয়া সালাফে খরচ করবেন যখন আপনি আপনার মায়ের নামে দানটা করলেন তখন কবরের শাস্তি বন্ধ হয়ে গেল এই কথা মোহাম্মদ সালাইলাম বলেন ওর ক্ষমতাই ভিন্ন আল্লাহর বলছেন এন্যা সৎকথা তথ্য হার রাল কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বঙ্গ করে দেয় আল্লাহারসুল বলছেন এ সৎকথা তথ্য ফুল মাও নাড়া নিশ্চয় দান পাপকে মিটিয়ে দেয় যেমন ভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় আল্লারসুল বলছেন এন না সৎকথা শিররে তথ্য গাজাবার রাববে আল্লাহ আমার ওপরে খুব রাগ করে আছেন আমি পাপ করেছি আমি যখন দান করলাম তখন আল্লাহ ঠান্ডা হয়ে গেছে ক্ষমতাই ভিন্ন এবার মনে থাকবে কি ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত কি দান সবচেয়ে পাওয়ারফুল ইবাদত হলো দান যার জন্য আল্লাহ রসুল বলছেন শোনো যারা তোমরা ভ্যান চালিয়ে খাও দিন মজুরি করে খাও তোমরা দশ টাকা ইনকাম করে ছ একটা টাকা দান করো এইটা হলো তোমার জাহান নাম থেকে বাঁচার পর যখন আল্লাহ রসুল বলেন মহিলারা শোনো শোনো মহিলারা শোনো শোনো আমি জাহান নামের অধিক অংশ মানুষে দেখছি নারী জাহান নামের অধিক অংশ মানুষে দেখছি নারী তোমরা এক কাজ করো দান করো দান করো দান করে তোমরা জাহান নাম থেকে বাঁচো তখন মহিলাদের গলায় কানে যা ছিল গয়না দোল আর বালা চা ছিল সব খুলে দিয়ে দিল আবহাওয়ার হাতে দান দিয়ে জাহান্নাম নাম থেকে মুক্তি পাওয়া যায় ভিন্ন ধরনের বদত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত তিনটা কথা অত্র বোখারি মুসলিমের হাত দিছে এক বাপমার অবাধ্য চলা হারাম দুই মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হারাম তিন কৃপনতা হারাম আল্লাহ নবী বলতেন আল্লাহ বকলে আল্লাহ তুমি আমাকে কৃপনতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে কৃপনতা থেকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে কৃপনতা থেকে বাঁচাও কৃপনতা কি জিনিস আল্লাহ রসুল বলছেন লায়াত করলে জানা তা বাখিল কৃপন জান্নাতে যাবে না কৃপন জান্নাতে যাবে না কৃপন যাবে না তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবে এক যে সে ধ্বংস হবে কৃপণতা যার ভিতরে আছে সে ধ্বংস হবেই সম্মানিত তিনি ভাই বোন সালাম জোভি বলছেন আমি আর আমার ভাই আল্লাহর নবীর কাছে গেলাম আমরা দুই ভাই আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম আল্লাহর নবী এমনা মোলাইকা আমাদের মা মোলাইকা আমাদের মা মোলাইকা রাহেমা মানুষের সাথে সদাচরণ করত। খুব ভালো মহিলা ছিল অতাকরি জাইফা আমাদের মা মোলাইকা মানুষকে খেতে দিত খুব মেহমান প্রিয় ছিল আমাদের মা মোলাইকা তা তা এটা করতো ওটা করতো ভালো কাজ করত ফকিরকে ভিক্ষে দিত ভালো কাজ করত আল্লাহর নবী আমাদের মা মোলাইকা জাহেলেদের যুগে মারা গেছে মুসলমান হয়নি তো এই কাজগুলো কি তার উপকারে আসবে কালা লা না আসবে আচ্ছা নবী। ইন্না উন্মানা মোলাইকা আমাদের মা মোলাইকা ওয়াদাত উখতানা আমাদের একটা বনকে মাটিতে পুঁতে দিয়েছিল ফাহাল জালেকা না ফেওনলাহা এইটা কি তার কোনো উপকারে আসবে এবার বাক্য শোনেন আল্লাহ রসিল বলছেন ওলা ওই দত্ত ওয়ালা বহুত যাকে মাটিতে পোঁতা হয়েছে সেও জাহান নামে যাবে যে পুঁতে দিয়েছে সেও জাহান্নাম জাহিলিতের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো জাহেলিদের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো সেই যুগ আবার ফিরে এসেছে মেয়ে হলে মুখ কালো হয় এই বস কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি নিজে ব্যস্ত আছি একজন লোক এসে বলছে আল্লাহর নবী এমনি ওয়াদ তো সামানিয়া আমার আটটি আমি নিজে মাটিতে পুঁতে দিয়েছি নিজে বলছে। আপনি কি বলছেন যে তার মেয়ের সাথে ভালোবাসা ছিল না কি মনে করেন আমার মেয়েকে তো আমি সারাদিনে একশোবার বার আম্মু বলছি আম্মু কি হয়েছে আম্মু কি লাগবে আম্মু কত আদর কত চুমা কত যত্ন হ্যাঁ সেটাই ভালো সেটাই করতে হবে আপনি কি মনে করছেন যে তাদের মেয়ের উপরে ভালোবাসা ছিল না অবশ্যই ছিল বগুড়ার জনৈক প্রিন্সিপাল সিলেট কলেজের তার মেয়েকে পেলে জবে করে দিবে কেন তাহলে মেয়েকে কেউ আদর করেনি ও কি চুমা খায়নি ও কি হাজার ওবার আম্মু বলে ডাকেনি পরিস্থিতি এমন হয়েছে মেয়ের কারণে পরিস্থিতি এমন হয়েছে সত্য সত্যই মেয়েকে পেলে জবে করে দিবে এ কথাই ঠিক তাহলে ওরা পরিস্থিতির চাপে মেয়েকে কি করত মাটিতে পুঁতে দিত তার নাম জাহিলেদের যুগ জাহিলেদের যুগ আবার ফিরে এসেছে জাহিলেদের যুগ আবার ফিরে এসেছে জাহেলেদের যুগ মানে নারীরা কাপড় খুলে চলবে আরে পায়জামা পরেছে একজনের ঢিলা ঢালা আর একজন পায়জামার ভিতর দিয়ে ঢুকবে আর আর একটা পাঁচ জামা পড়ছে একেবারে গায়ের সাথে লেগে আছে অঙ্গ তো দেখা যায় লজ্জা স্থানও বোঝা যায় এটা হলো ইহুদি খ্রিস্টানদের পোশাক আমার দুঃখ আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এটাই আমার দুঃখ পৃথিবীর মানুষ শোনে রেখ আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছি আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে এটা আমার ভয় মিশে যাবে এমন এদিকে দেখেন আল্লাহ নবী বলছে এদিকে দেখেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান হাতের বিঘদ যেমন বাম হাতের সমান আমার উম্মাদ নারী পুরুষ ইহুদি খ্রিস্টানের সাথে খারাপ চালচলনে চলনে নোংরাতে ন্যাংটাতে উলঙ্গ হওয়াতে অন্যায় অবিচারে মিশে যাবে তেমন আবার এবার ভাষা নিচে চলে যাচ্ছে এত নিচে গেলেন আল্লাহর নবী মানে মাটির রাস্তার নিচে দিকে যাননি ভাষার নিচের দিকে দেখেন আমার উম্মা ওদের সাথে মিশে যাবে এমন ভাবে ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মাত মায়ের সাথে জেনা করবে কথা মনে হয় ভালো করে বুঝাতে পারলাম না দুঃখ করে কি বললেন ইহুদি খ্রিস্টান যদি বুঝা গেল না মায়ের সাথে জেনা করে তাহলে আমরাও কি করব মায়ের সাথে জেনা করব বুঝা যায় না কি কথা তুমি কি একটু দেখবা এখানে অনেক ছেলের মাথায় চুল পাবা উপর দিক বড় হয়ে আছে নিচের দিক নেই নাম কাজা এটা হারান এই বোকা ছেলে খেলোয়াড় তো হলো ব্রাজিলের খেলছে কাতারে তোমার মাথার চুল তার মতো হলো কেন তুমি কি দি বুঝাতে চাচ্ছ তোমার বোন তাহলে ঠিকই স্কিন পায়জামা পরে আছে তোমার বোনও পশু তুমিও পশু তোমার বাপ বাপ ওটা তোমার চাচা ও যদি বলে প্রমাণ করতে পারে আমি বিন ইসুক কালের পাড়া থেকে আজকে শেষ করে দিলাম বক্তব্য জিন্দগিতে বক্তব্য দেও না তোমার ওটা বাপ নয় ওটা হলো তোমার চাচা ওটা তোমার সৎ বাপ ওটা তোমার চাচা ওটা তোমার সৎ বাপ ওটা তোমার চাচা ওটা তোমার সৎ বাপ পর বিবাহ পরে ঠিক হয়নি আর বাপে বিবাহ দিয়েছে বৌয়ের কাছে গেছে তাই ছেলে হয়ে গেছে বুঝতে পারিনি বাপ কাকে বলে এই ছেলে তোমার বোন এখন বসে আছে নখ বড় আছে নখে নেইল পালিশ আছে শোনে রাখো ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখে নাইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নীল পালিশ দেওয়া এখন তোমার বোন বসে আছে এখানে ক্লাস টেনে পড়ে নখ বড় আছে এই খালা দাই এই খালা দা বোকা তোমার নখ বড় কেন তোমার নখ বড় কেন তোমার মা নাই ওটা তোমার সৎ মা নাকি ওটা তোমার খালা ওটা তোমার সত্যি খালা ওটা তোমার সৎ মা এক মিনিট দুঃখিত যে হাদিসটা পরে আসতো এখনই বলে রাখে খুব খেয়াল করবেন এম তোমাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন আপনাকে বলছি জাবের বলছেন আমি নবীর সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢোঁকবো আল্লাহ নবী বলেন এই থাম এখন বাড়িতে যাব না এখানে থাকব। তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলছেন ও তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আল্লাহ নবী আমি কুমারী মেয়ে বিবাহ করিনি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তাহলে রসুল বলেন আরে হাল্লা বিক্রম তোলায় বা তোলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে হো তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে হো তোমার সাথে খেলতো আল্লাহ নবী শোনেন আমি কুমারী মেয়ে কেন বিবাহ করলাম না শোনেন আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার মেয়েদের সমবয়সীরা আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা অপছন্দ করেছি আক্রাহন হুসব ইসলাম আল্লাহ নবী আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে এই ছেলে এই চারটা কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে আমি যাবে কুমারী মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে আমার বাপ শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে কয়টা মেয়ে রেখে নয় জন তো আমার বঙ্গের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এক তোয়ার্ল্লে মোহন না আমার বোন আমার বোনদেরকে বিদ্যা শিখাবে দুই অলে তোয়াদে বাহন না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন অলে তোরাদ্জলা হন না আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিবে চার অলে তাকুমা আলাহিন না আমার স্ত্রী আমার বনদের উপরে পাহারা দিবে তোমার মা তোমার বোনের বোঝাতে পারিনি তোমার তোমার মা কি বনের পাহারাদার এবার বলো তোমার বোনের নখ বড় আছে এটা তোমার মা পাহারা দেয় না দেয় না দেয় না এতো খালা এ সতমা এ সতমা এই খালা দেয় তুমি তোমার মাকে আজ থেকে সৎ মা বলে ডাকবা আরে তোমার এটা নিজের মা কথায় ঠিক তোমার তোমার মা দায়িত্ব পালন করেনি তোমার মায়ের অন্যায়ের কারণে এই পরিবারটা নষ্ট হয়েছে ধ্বংস হয়েছে আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তোমার ছোট ভাইটার গায়ে যখন জামাটা পরাবে তোমার মা তখন কোন হাতটা আগে ঢোকাবে ডান হাত দেখো তোমার মা কি করে তোমার ছোট ভাইটে যখন প্যান্টটা পরাবে তোমার মা তখন কোন পাটা আগে ঢোকাবে যখন জুতাটা পরাবে কোন পা আগে পরাবে যখন খুলবে তো তোমার মা হলো তোমাদের এই পরিবারে পাহারাদার পরিবার নষ্ট করেছে তোমার মা পরিবার নষ্ট করেছে তোমার বাপ সমানিত ভাই বোন জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হতো না একটা বোখারি মুসলিমের ঘটনা বড় কয়েক মিনিট এক খেলে চেয়ে থাকবেন এখন যদি কোনো মহিলার স্বামী মারা যায় কয় মাস শোক পালন করতে হয় চার মাস দশ দিন কয় মাস শোক পালন করতে হয় চার মাস দশ দিন তবে নাক ফুল খুলতে পাবে না কানের দুল খুলতে পাবে না গয়না খুলতে পাবে না মরার সাথে সাথে গায়ে গয়না খুলে ফেলা হিন্দুদের কাজ স্বামী মরার সাথে সাথে সব খুলে ফেলা কাজের কাজ হিন্দুদের কাজ যেইভাবে আছে সেভাবে থেকে যাবে তোমার মা যেভাবে আছে সেভাবেই থাকবে চার মাস দশ দিন চার মাস দশ দিন নতুন কাপড় পরতে পাবে না তবে জাহেলিয়তের যুগে মেয়েদের স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছনে কুঁড়ে ঘরে থাকতে হতো কুঁড়ে ঘর ময়লা কাপড় পরে থাকতে হবে এক বছর ওকে খাওয়ার দিতে হবে ছাই তোলা প্লেটে ওকে পানি দিতে হবে অময়লাযুক্ত গ্লাসে ও একাই থাকবে ও ভিতরে আসতে পাবে না কেন ওর স্বামী মারা গেছে এটাই হলো জাহেলিয়তের যুগের পদ্ধতি কুঁড়ে ঘরে থাকবে বাড়ির পিছন দিকে কুকুর সিরিগাল সামনে দিয়ে যাবে তাতে আসে যায় না প্লেটটা হবে ময়লা যুক্ত গিলাসটা হবে ময়লা যুক্ত কাপড় হবে ময়লা যুক্ত কতদিন থাকবে এক বছর তারপরে কি হবে গাধা বা উঁট নিয়ে এসে গাধা নিয়ে এসে সে তার লজ্জা স্থানকে গাধার গায়ের সাথে ঘষবে তারপরে পবিত্র হবে গাধার গোবরকে উঁটের গোবরকে সে তার গায়ে মাখবে মাথায় মাখবে তারপরে পবিত্র হবে এটা হলো জাহেলিয়াতের যুগের নারীদের স্বামী মারা গেলে শোক পালনের পদ্ধতি বুঝা গেল না মনে হয় যে আর আল্লাহ নবী কি করলেন এইটা এবার এখানে একটু কথা বলিনি